নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যারা বিবাহিত মহিলা আছেন তাদের আগে যাদের আধার কার্ড তৈরি করা হয়েছে তাদের কিন্তু সেই আধার কার্ডে কিন্তু বাবার নাম দেওয়া আছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আপনাদের স্বামীর বাড়ির অ্যাড্রেস এবং আপনাদের আধার কার্ডের মধ্যে স্বামীর নাম কি করে আনবেন অনলাইনে। আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু এই কাজটি করতে পারবেন। শুধুমাত্র একটি কাজ করলে কিন্তু হয়ে যাবে আপনাদের। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি যে আপনারা আপনাদের আধার কার্ডের মধ্যে স্বামীর বাড়ির অ্যাড্রেস বা স্বামীর নাম কি করে আনবেন, এ টু জেড প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন এবং এই চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। তো সবার প্রথমে বন্ধুরা আমরা চলে আস চলে আসবো my Aadhaar dot U I D D I dot gov dot in, এই যে অফিসিয়াল লিঙ্কটি, এই অফিসিয়াল লিঙ্কটি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনারা ডাইরেক্ট ক্লিক করে কিন্তু এরকম একটি ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। তো এখানে এসে বন্ধুরা আপনারা যে যার যেই আধার কার্ডের আপনাদের স্বামীর বাড়ির অ্যাড্রেস চেঞ্জ করতে চান সেই আধার কার্ডটি কিন্তু অনলাইন থেকে কিন্তু বন্ধুরা আপনাদের লগ ইন করতে হবে। তো সবার প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে আপনাদের লগ ইন বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই লগ ইনের উপরে একটি ক্লিক করে দেবেন। তো এই লগ ইনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে এই এইভাবে কিন্তু এক দুটি অপশন চলে আসবে। এখানে বন্ধুরা আপনাদের আধার কার্ড নাম্বার এবং এখানে যে ক্যাপচারটি আছে ক্যাপচারটি দিয়ে লগ ইন করে ওটিপি দিয়ে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার যে আছে সেই মোবাইল নাম্বারটি ওটিপি দিয়ে কিন্তু লগ ইন করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমি লগ ইন প্রসেস দেখাচ্ছি না, তো আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি আমার আধার কার্ড নাম্বার এবং এখানে ক্যাপচারটি দিয়ে এখন আমি লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলাম। তো লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের এই আধার কার্ডের মধ্যে যে রেজিস্টার মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বার কিন্তু একটি ওটিপি আসবে। তো চলুন বন্ধুরা, এখানে আমি এই ওটিপিটি দিয়ে আপনাদের সামনে লগ ইন করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওটিপিটি কিন্তু চলে এসেছে, আর তো আমি দিয়ে নিচ্ছি। তো ওটিপি দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি লগ ইনে ক্লিক করলাম। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই আধার কার্ডটি কিন্তু এই পুনরায় কিন্তু এইভাবে লগ ইন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ওটিপি দিয়ে লগ ইন করার পর এখানে কিন্তু সেই আধার কার্ডটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে বন্ধুরা আপনারা চাইলে কিন্তু ফটো দেখতে পাবেন। তো এখানে বন্ধুরা আপনাদের সবার প্রথমে একটি অপশন পেয়ে যাবেন, এখানে বন্ধুরা অ্যাড্রেস আপডেট, এই যে অ্যাড্রেস আপডেট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এ তার উপরে একটি ক্লিক করে দিবেন। তো এখানে অ্যাড্রেস আপডেটের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের এখানে এখানে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে বন্ধুরা আপনারা কিন্তু update online Aadhaar update Aadhaar online, এখানে বন্ধুরা এই অপশনটি ছাড়া এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যেহেতু স্বামীর বাড়ির অ্যাড্রেসটি এখানে আপনাদের আধার কার্ডের মধ্যে আনবেন তার জন্য কিন্তু এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন head of family basis address update. তো এখানে বন্ধুরা এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এর উপরে একটি ক্লিক করে দিবেন। এর উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে দেখিয়ে দিবে আপনাদের কীভাবে আপনাদের কী কী করতে হবে। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট বলে যে অপশনটি, এই নেক্সটের উপরে একটি ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে কিন্তু, তো আমি নেক্সটে ক্লিক করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু নেক্সট বলে অপশনটি দেওয়ার পর এখানে বন্ধুরা আপনার সামনে এইভাবে আপনাদের কারেন্ট অ্যাড্রেসটি কিন্তু দেখিয়ে দিবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্ট অ্যাড্রেসটি দেখিয়ে দিবে। দেওয়ার পর এখানে একটু নিচের দিকে চলে যাবো। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন details of H H O F request for update. তো এখানে বন্ধুরা আপনাদের যার আধার কার্ডটি এখানে বন্ধুরা আপনাদের আপডেট এখানে আপডেট করবেন বা আপনাদের অ্যাড্রেসটি চেঞ্জ করবেন তার এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন হেড অফ ফ্যামিলি, অর্থাৎ এখানে কিন্তু বন্ধুরা আপনারা যাদের স্বামীর নাম আনতে চান আধার কার্ডের মধ্যে তার কিন্তু একটি স্বামীর নামের যে আধার কার্ড নাম্বারটি সেই নাম্বারটি কিন্তু এখানে বন্ধুরা আপনাদের দিতে হবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন স্বামীর আধার কার্ড নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। তো এখানে বন্ধুরা আপনাদের স্বামীর আধার কার্ড নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি, তো আপনারাও দিয়ে নেবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটি আধার কার্ড নাম্বার দিয়ে দিয়েছি। এখন আধার কার্ড নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু সেই আধার কার্ডের মধ্যে কোন মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেটাও কিন্তু দেখিয়ে দিবে। তো নিচের দিকে চলে যাবো। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন select H O F S relation with the applicant. তো এখানে বন্ধুরা আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা আপনাদের যদি আপনাদের স্বামীর নাম এখানে দিতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের লাস্টের যে অপশনটি দেখতে পাচ্ছেন রেসপন্স, এখানে বন্ধুরা যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনের উপরে ক্লিক করার পর এখানে বন্ধুরা আপনাদের ডকুমেন্টস কিন্তু একটা আপডেট করতে হবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করলে ক্লিক করে কিন্তু এখানে কিন্তু অনেক ডকুমেন্টস কিন্তু এখানে দেওয়া আছে, বার্থ সার্টিফিকেট, ডকুমেন্টস প্রুফ। এখানে বন্ধুরা আপনারা যে কোনো একটা দিতে পারেন, জব কার্ড নাম্বার, আপনাদের আপনাদের স্বামীর নামের মধ্যে আপনাদের যে যে ডকুমেন্টসটি আছে সেটি কিন্তু দিতে পারেন। চাইলে কিন্তু এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ম্যাট সার্টিফিকেট, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যাট সার্টিফিকেট দিয়ে আমি দেখাচ্ছি। এখানে কিন্তু আমি ম্যাট সার্টিফিকেট দিয়ে করছি, তার জন্য কিন্তু আমি ম্যাট সার্টিফিকেটে ক্লিক করলাম। তো ম্যাট সার্টিফিকেট ক্লিক করার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিয়েছে আপনাদের কীভাবে কী করতে হবে এবং এখানে কিন্তু বলে দিয়েছে যে আপনাদের ম্যাট সার্টিফিকেটের মধ্যে যে অ্যাড্রেস প্রুফটা আছে এবং আপনাদের যে আধার কার্ড নাম্বারটি দিয়েছেন সেটি কিন্তু বন্ধুরা আপডেট হয়ে যাবে, এখানে কিন্তু তাই কিন্তু বলা হয়েছে। তো চলুন বন্ধুরা আমি ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন view details and upload documents. তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের আপনাদের যে ম্যাট সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটি কিন্তু আপলোড করতে হবে। তো চলুন বন্ধুরা আমি আপডেট করে নিচ্ছি। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু বন্ধুরা আপনার সামনে এইভাবে আসবে। এখানে আসার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু আপডেট, এখানে কিন্তু এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে বন্ধুরা আপনাদের মোবাইলের যে গ্যালারি আছে সেই গ্যালারি কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা কিন্তু সেই ডকুমেন্টসটি কোথায় আছে সেটি কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু এখানে আপলোড করে দেবেন। চলুন বন্ধুরা আমি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমার ডকুমেন্টসটি কিন্তু এখানে কিন্তু আমি আপলোড করে দিয়েছি। তো এখানে কিন্তু আবারও কিন্তু এখানে নেক্সট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই নেক্সট বলে অপশনটির উপরে একটি ক্লিক করে দেবো। আরেকটি কথা হলো বন্ধুরা আপনারা এখন এখানে ডকুমেন্টস আপডেট করতে যাবেন, এখানে কিন্তু সেই ডকুমেন্টের সাইজ কিন্তু হতে হবে এখানে কিন্তু টু দুই এমবির মতো কিন্তু হতে হবে, তারপরে কিন্তু বেশি হলে কিন্তু হবে না। এবং আপনাদের যে ফটোটি আপনারা তুলবেন সেটি কিন্তু জে জে পি ইজি ইজিতে কিন্তু আপনাদের আপলোড করতে হবে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা করে নেবেন আপনাদের ফটোতে নামটি চেঞ্জ করে। তো চলুন বন্ধুরা এখানে কিন্তু আমি আবারও নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সট ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আপনাদের অ্যাড্রেস প্রুফ আপনাদের আপডেট করার জন্য কিন্তু এখানে কিন্তু পঞ্চাশ টাকা পেমেন্ট কিন্তু এখানে করতে হবে। তো এখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে I have by that, এখানে কিন্তু এই অপশনের উপরে একটি ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেক পেমেন্ট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই মেক পেমেন্টের উপরে একটি ক্লিক করে দেবেন। তো ম্যাক পেমেন্টের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আপনাদের পেমেন্ট পেজে কিন্তু নিয়ে যাওয়া হবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে কোনো একটি একটি সিস্টেমে কিন্তু বন্ধুরা আপনাদের এখানে আপনাদের পেমেন্টটি করে দিতে হবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ওয়ালেট, এখানে আপনারা যে যেটি সুবিধা হয় এখানে কিন্তু বন্ধুরা আপনারা ইউপিআই কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আমি ইউপিআই দিয়ে করছি, তো এখানে আমি ইউপিআই ক্লিক করে নিলাম। তো ইউপিআই ক্লিক করার পর এখানে বন্ধুরা আপনারা কোন ইউপিআইটি আপনারা ব্যবহার করতে চান, এখানে কিন্তু সম্পূর্ণ অ্যামাজন পে, আপনাদের বাজাজ ফাইন্যান্স, এখানে জুপিটার সব কিছু কিন্তু আছে, পেটিএম, ফোনপে, ভীম ইউপিআই। এখানে বন্ধুরা আপনারা যেটি চান সেটি কিন্তু করে নেবেন। তো এখানে বন্ধুরা আমি গুগল পে দিয়ে করছি, তো আপনারা আপনারা কিন্তু পেমেন্টটি করে নেবেন।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি পেমেন্টটি কমপ্লিট করে ফেলেছি। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট কিন্তু এখানে আপনাদের সামনে দেখিয়ে দেবে, এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এখানে কিন্তু এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি কিন্তু আপনারা ডাউনলোড করে রাখবেন। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি এসএনআর নাম্বার দিয়েছে। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এসএনআর নাম্বার, সেই এসএনআর নাম্বারটি কিন্তু বন্ধুরা আপনারা কপি করে নেবেন। তো এখানে বন্ধুরা আপনার সেই অ্যাড্রেস এসএনআর নাম্বার কপি করার কারণ কি বন্ধুরা এখানে কিন্তু আপনাদের একটু পরে আমি জানিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা আবার কিন্তু আমি ব্যাক করে নিলাম। তো ব্যাক করে নেওয়ার পর এখানে বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের আবার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে বন্ধুরা আপনারা এখানে আপনাদের যে যে যার আধার কার্ডটি দিয়েছেন বা যে স্বামীর আধার কার্ডটি দিয়েছেন সেই স্বামীর আধার কার্ডটি কিন্তু এখানে কিন্তু লগ ইন করতে হবে। তো চলুন বন্ধুরা আমি লগ ইন করে নিচ্ছি। তো এখানে কিন্তু আপনাদের যার যার অ্যাড্রেস ঠিক করবেন এবং আপনার এখানে যার যার স্বামীর আধার কার্ডটি দিয়েছেন সেই সেই আধার কার্ডটি কিন্তু আবার কিন্তু লগ ইন করতে হবে। তো চলুন বন্ধুরা আমি এখানে অন্য একটি আধার কার্ড লগ ইন করে দেখিয়ে দিচ্ছি যেটি আমি অ্যাড্রেস আপডেট করেছি। তো এখানে বন্ধুরা আপনারা একইভাবে আপনাদের আধার কার্ড নাম্বার এবং ক্যাপচার দিয়ে লগ ইন করে নেবেন। তো চলুন বন্ধুরা আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি লগ ইন করলাম। আপনাদের যার আধার কার্ডটি দিয়ে আপনাদের হেড অফ ফ্যামিলি যে যেটি করতে যাচ্ছেন, তো আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর একটি কাজই কিন্তু বন্ধুরা আপনাদের করতে হবে। তো চলুন বন্ধুরা আমি আধার কার্ড নাম্বার এবং সব কিছু দিয়ে এখানে কিন্তু আমি লগ ইন করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি লগ ইন করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য একটি আধার কার্ড লগ ইন করে ফেলেছি। এখন যা যার আধার হেড অফ ফ্যামিলির একটি আধার কার্ড আমি লগ ইন করে ফেলেছি। লগ ইন করার পর এখানে বন্ধুরা আপনাদের নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন my head of family H R N request. তো এখানে বন্ধুরা আপনারা একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনাদের যে এসএনআর নাম্বারটি কপি করতে বলেছিলাম, তো এখানে কিন্তু আপনাদের এসএনআর নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে। তো চলো বন্ধুরা আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনারা কী করবেন। তো এসএনআর নাম্বারটি আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এখানে কিন্তু একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর এখানে কিন্তু একটি রিকোয়েস্ট আসবে, সেখানে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। তো চলো বন্ধুরা এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কী করতে হবে। তো একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু একটি রিকোয়েস্ট কিন্তু চলে এসেছে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের যে এসএনআর নাম্বারটি দিয়ে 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 দেওয়ার পর এখানে কিন্তু চলে এসেছে যে আপনাদের এই যে এসএনআর নাম্বারটি সেই যার নাম যার নামে আছে সেই আধার কার্ড নাম্বারের লাস্ট চারটে সংখ্যা দেখে দেখাচ্ছে এবং এখানে বন্ধুরা অ্যাকসেপ্ট করার কথা বলা হয়েছে যে এখানে আপনাদের যে যে হেড অফ ফ্যামিলি এখানে যে নামটি দিয়েছে তার অ্যাড্রেসে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো এখানে বন্ধুরা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি। অ্যাকসেপ্ট নেওয়ার পর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু কন্টিনিউ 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 ক্লিক করে দেবেন। তো এবং এখানে বন্ধুরা বলে দিচ্ছে আপনাদের অ্যাড্রেসটি কিন্তু শেয়ার করার শেয়ার করার জন্য কিন্তু এখানে রিকোয়েস্ট করা হচ্ছে। তো এখানে কিন্তু আবার কন্টিনিউ ক্লিক করে দেবো। তো কন্টিনিউ ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা আপনাদের কাজটি কিন্তু শেষ হবে শেষ হয়ে যাবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু you have accept request has head head of family sharing address. তো এখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজ কিন্তু হয়ে গেছে এবং কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের বাড়িতে একটি নতুন আধার কার্ড কিন্তু চলে আসবে এবং সেটি কিন্তু থাকবে আপনাদের স্বামীর বাড়ির ঠিকানা। এখানে কিন্তু পুরোপুরি পুরোপুরিভাবে কিন্তু আপনাদের এইভাবে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।